আমাদের অফিশিয়ালদের আরো বেশি সংযম দেখানো আমি বলতে বাধ্য হচ্ছি আজকে খবরের কাজে ট্যাগ করে ইচ্ছে করা বাদ করে তাক ময়ূর কুচ্ছ করলে ময়ূর হয় না ময়ূর ময়ূরই থাকে মোহনবাগান মোহনবাগানই থাকে নিজেদের আইডেন্টিটি কারোর নষ্ট করা উচিত না ওরা বড় ক্লাব ওরা নিজেদের আইডেন্টি নিয়ে থাকুক না কেন আরেকজনকে কপি করবে আলতোলা নৌকা আমরাই আলতোলা নৌকা আর কেউ হতে পারে না তো সেই জন্য আমরা আমরাই থাকবো ওরা ওরা থাকবে নিজেদের আইডেন্টি কখনো নষ্ট করা উচিত না এটা খুব ছোট জিনিস এটা ওদের বোঝা উচিত তবেই ওরা কিন্তু বড়ো আরও বড়ো হিসেবে পরিচিত হবে কাউকে কখনো কপি করার দরকার আরও একটা বিষয় মিনি মিনিডারবি বলাতে মহাবেডান সমর্থক কর্মকর্তারা ক্ষোভ প্রকাশ করেছিল মোহনবাগানের পেজ থেকে মিনি ডারবি আপলোড করা হয়েছিল সেটা নিয়ে এই বিষয়ে তারা বলেছিলেন সুপার ডারবি সুপার ডার্বি জিতে জবাব আছে যেভাবেই বলুক যেটা এটা চিরকালী হয়ে এসছে মুনমান ইসব ম্যাচটাকে ডারবি বলা হয় আর বলি মহামান ইস্টবেঙ্গল বা মুনমান মহামানকে মিনি ডারবি করা হয় আজ নয় এটা বহুদিন ধরে পড়েছে আমি বললাম তো ওরা আইএসএল খেলছে ওদেরও এইগুলো ভাববার কারণ আছে

বোনটা খুবই ভালো গোল করেছে ভালো খেলেছে আমার বিশ্বাস ও আরও সময় পেলে আরও খেললে ওর আরও ফিটনেস লেভেল বাড়লে ও আরও ভালো খেলবে এবং আমাদের প্রত্যেকটা প্লেয়ারের দরকার এটা নয় যে ভালো খেললেই মন ভালো খেলবে আমাদের প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলবে